আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত টু পিসের কোর্সের দেখাবো। এটা কিন্তু একদম থাই জর্জেটের ভিতরে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, মাত্র পাঁচশো টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
হুম
শুরুতেই দেখাবো অ্যালেক্সের ভিতরে একদম বেস্ট কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন নিচে প্যানেল করা, হাতায় কাজ করা, নেক পোর্শনে কাজ করা।
আমি সিস্টেম হাতে কাজ করা
এগুলো ফুল রেডি, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে সাত টাকা,
আচ্ছা, এগুলো কালার ডিজাইন চেঞ্জ হবে, ঠিক আছে? এগুলো কিন্তু প্রিন্টও চেঞ্জ, কালারও চেঞ্জ। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
বডি কত আছে?
বডি আছে চল্লিশ,
চল্লিশ। বডি হবে চল্লিশ। এক সেট নিলেও হোলসেল পাবেন সারা বাংলাদেশে, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা কালার কিন্তু, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, রাফেল করা, সিকোয়েন্স আমরা কাজ করা, থাই জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে পাঁচশো।
এই হচ্ছে আপনার পায়জামা, মাত্র পাঁচশো,
আচ্ছা, এটা কিন্তু হিট একটা কালেকশন, প্রচুর ডিমান্ড এটার। কাপড়টা ধরলে শান্তি হয়ে যাবেন, ঠিক আছে? গরমে কমফোর্টেবল, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
এটার ভিতর প্রায় ছয় সাতটার মতো কালার আছে, তাই না?
হ্যাঁ, কালার আছে আটটা কালার,
আচ্ছা, এটা দেখেন মাস্টার্ড কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, এটা একটা কালার, প্রাইস সেম পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
ভিউয়ার্স, এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এই হচ্ছে পায়জামাটা চারশো পঞ্চাশ,
কালার আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সোভার কালার। বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ,
এক সেট নিলেও কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখন দেখাবো ইন্ডিয়ান খাদি কটনের টু পিস। ভিউয়ার্স, এটা অল ওভার কাজ করে, এটা কিন্তু খাদি কটনের টু পিস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এগুলো সবগুলো ম্যাচিং ম্যাচিং সালোয়ার পাবেন, ঠিক আছে? কালার আছে এটার ভিতর কতগুলো কালার ভাইয়া?
কালার আছে আটটা কালার,
আটটা কালার। মানে যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি যোগাযোগ করবেন, কারণ সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আজকে ড্রেস দেখাচ্ছি। এই যে এই হচ্ছে কালারগুলো
মাত্র চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা সিকোয়েন্স আমরা কাজের ভিতরে পাবেন। এইটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এই হচ্ছে আপনার পায়জামা চারশো পঞ্চাশ,
কালার আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
মাত্র চারশো পঞ্চাশ,
আরও কালার আছে তাই না? এগুলো বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে।
বিয়াল্লিশ,
আচ্ছা, এখন দেখাবো কটনের ভিতরে দারুণ একটা ডিজাইন। এটা অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা, এটাও থাকবে চারশো পঞ্চাশ করে।
আচ্ছা চারশো পঞ্চাশ,
এই যে দেখেন কালারগুলো ফিওর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। আজকে পুরো পানির দামে শরবত পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে এটার পায়জামাটা, এটাও কটনের ভিতরে, কালার আছে।
চারশো পঞ্চাশ,
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা ওনলি। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অল ওভার কাজ করা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের ভিতরে, এটাও কটনের ভিতরে পাচ্ছেন।
এই পাঁচটা কালার,
এটা হচ্ছে পায়জামা, এটাও চারশো পঞ্চাশে টু পিস, কালার আছে এটার ভিতর অনেকগুলো কালার।
চারশো পঞ্চাশ,
এটা আরেকটা ডিজাইন তাই না?
চারশো
এটাও কটনের ভিতরে পাবেন, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে, কালার আছে এটার ভিতর এতগুলো কালার।
চারশো পঞ্চাশ। হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, এটার ভিতর প্রায় আট দশটার মতো কালার আছে। যারা নিতে চান, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
চারশো পঞ্চাশ,
আচ্ছা, এখন দেখাবো চিনিগুড়া সিল্কের ভিতরে একদম নিউ একটা কালেকশন। এটা নিমকে ডিজাইন করা, অল ওভার এমব্রয়ডারি কাজ, কাপড়টা চিনিগুড়া, জামা পায়জামা সেম, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এই হচ্ছে চারশো পঞ্চাশ,
এটার প্রচুর কালার আসছে দেখেন, মানে এই ড্রেস আপনারা মাত্র চারশো পঞ্চাশের ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন নুহা ফ্যাশন থেকে, ঠিক আছে?
দশটা কালার, এটা দশটা কালার, চারশো পঞ্চাশ করে,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। এখন দেখাবো যা সবগুলো টেন্সিল কটন, ঠিক আছে?
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, মানে এই টু পিস দুশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র নুহা ফ্যাশন দিচ্ছে, কারণ তারা নিজেরা প্রস্তুতকারক, তৈরি করছে, বিক্রি করছে, তাই না?
হ্যাঁ, দুইশো পঞ্চাশ করে,
দুশো পঞ্চাশ করে একদম নিজস্ব প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের কাছে চলে আসবেন। এগুলো সব জায়গায় সাড়ে তিনশো টাকা, বাট ভাইয়া দিচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকায়, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
দুইশো পঞ্চাশ টাকা,
এগুলো আবার গার্মেন্টস কটন। এটা একটা কালার, এটাও সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার কালার কন্ট্রাস্ট।
দুইশো পঞ্চাশ,
এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস। এটা একটা কালার দুইশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
মাত্র দুইশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।